Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার থেকে জীবন বিজ্ঞানের একটি ইম্পর্টেন্ট পেজের এক নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। চলো এখন টেস্ট পেপার পেজে যাওয়া যাক। পেজ নাম্বার তিনশো নয়, বেলসিংহ শিক্ষায়তন, সাবজেক্ট লাইফ সায়েন্স, বিভাগ ক। প্রথম প্রশ্ন, ট্রপিক চলন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। অপশান ক, এটি উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত। অপশান খ, উদ্ভিদ বা উদ্ভিদ অংশের সামগ্রিক স্থান পরিবর্তন হয়। অপশান গ, ভলভক্স নস্টক শৈবালে এই চলন দেখা যায়। অপশান ঘ, এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। আমরা জানি ট্রপিক চলন উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়, সুতরাং উত্তর হবে অপশান ঘ, এটি উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলন। দ্বিতীয় প্রশ্ন, অ্যান্টি কিটোজেনিক হরমোন বলা হয়। অপশান ক ইনসুলিনকে, অপশান খ গ্লুকাগনকে, অপশান গ এসটিএইচকে, অপশান ঘ প্রোল্যাকটিনকে। অ্যান্টি কিটোজেনিক হরমোন বলা হয় অপশান ক ইনসুলিনকে। সেই সঙ্গে মনে রাখতে হবে গ্লুকাগনকে কিটোজেনিক হরমোন বলে আর ইনসুলিন হলো অ্যান্টি কিটোজেনিক হরমোন। তাই এখানে উত্তর হবে অপশান ক ইনসুলিনকে অ্যান্টি কিটোজেনিক হরমোন বলা হয়। তিন নম্বরের প্রশ্ন, প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে চোখের এমন একটি অংশের নাম হলো। অপশান ক রেটিনা, অপশান খ কনিনিকা, অপশান গ কর্নিয়া, অপশান ঘ কোরয়েড। উত্তর হবে অপশান গ কর্নিয়া। সেই সঙ্গে জানতে হবে যে চোখের আর কি কি প্রতিসারক মাধ্যম আছে। আর তিনটি প্রতিসারক মাধ্যম আছে, সেটা হলো লেন্স, অ্যাকোয়াস হিউমার এবং ভিট্রিয়াস হিউমার। চারের দাগে প্রশ্ন, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত প্রদত্ত যেটি সঠিক তা হলো অপশান ক শর্করা প্লাস ফসফরিক অ্যাসিড, অপশান গ নাইট্রোজেনযুক্ত ক্ষারক প্লাস ফসফরিক অ্যাসিড, অপশান গ শর্করা প্লাস নাইট্রোজেনযুক্ত ক্ষারক, অপশান ঘ শর্করা প্লাস নাইট্রোজেনযুক্ত ক্ষারক প্লাস ফসফরিক অ্যাসিড। তাহলে উত্তর হবে অপশান ঘ শর্করা প্লাস নাইট্রোজেনযুক্ত ক্ষারক প্লাস ফসফরিক অ্যাসিড। পাঁচের দাগে প্রশ্ন, যে ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকে তা হলো অপশান ক মেটাসেন্ট্রিক, অপশান খ সাবমেটাসেন্ট্রিক, অপশান গ টেলোসেন্ট্রিক, অপশান ঘ অ্যাক্রোসেন্ট্রিক। তাহলে ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকলে তাকে আমরা বলবো টেলোসেন্ট্রিক। ছয়ের দাগে প্রশ্ন, বহু বিভাজন দেখা যায় অপশান ক হাইড্রায়, অপশান খ প্লাসমোডিয়ামে, অপশান গ মশে, অপশান ঘ ফার্নে। বহু বিভাজন দেখা যায়, উত্তর হবে অপশান খ প্লাসমোডিয়ামে। প্লাসমোডিয়ামের বহু বিভাজন দেখা যায়। নেক্সট সাথে দাগে প্রশ্ন, প্রদত্ত কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো।
অপশান ক কাণ্ডের দৈর্ঘ্য বেঁটে, অপশান খ বীজের আকার কুঞ্চিত, অপশান গ বীজপত্রের বর্ণ হলুদ, অপশান ঘ ফুলের বর্ণ সাদা। আমরা জানি যে মেন্ডেল যে সাত জোড়া বৈশিষ্ট্য নির্ধারণ করেছিল মটর গাছের, তার মধ্যে প্রকট ছিল এবং প্রচ্ছন্ন ছিল। এখানে যেটা প্রকট সেটা হলো অপশান গ বীজপত্রের বর্ণ হলুদ। আটে দাগের প্রশ্ন, ডিম্বাণু কোন শুক্রাণু দ্বারা নিষিক্ত হলে কন্যা সন্তান হয়? অপশান ক বাইশ এ প্লাস ওয়াই, অপশান খ তেইশ এ প্লাস ওয়াই, অপশান গ তেইশ এ প্লাস ওয়াই, অপশান ঘ বাইশ এ প্লাস এক্স। এখন কন্যা সন্তান হতে গেলে আমরা জানি দুটো এক্স দরকার। যেহেতু ডিম্বাণুতে একটি এক্স ক্রোমোজোম থাকে তাহলে শুক্রাণুতে অবশ্যই এক্স থাকবে, তাই উত্তর হবে অপশান ঘ বাইশ এ প্লাস এক্স, এ মানে অটোজোম, বাইশ এ প্লাস এক্স, এটাই হবে উত্তর। নেক্সট নয় দাগের প্রশ্ন, কোনটি আন্তঃপ্রজাতির সংগ্রামকে নির্দেশ করে তা শনাক্ত করো। অপশান ক ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ ও পেঁচাদের মধ্যে সংগ্রাম, অপশান খ মশার লার্ভা খাওয়ার জন্য গাপ্পি মাছেদের মধ্যে সংগ্রাম, অপশান গ হরিণ শিকারের জন্য সুন্দরবনের বাঘেদের মধ্যে সংগ্রাম, অপশান ঘ একই জায়গায় ঘাস খাওয়ার জন্য হরিণদের মধ্যে সংগ্রাম। এখন জানতে হবে আন্তঃপ্রজাতির সংগ্রাম মানে দুটো ভিন্ন প্রজাতির মধ্যে সংগ্রাম, আর অন্তঃপ্রজাতি মানে একই প্রজাতির মধ্যে। তাহলে এখানে একমাত্র উত্তর হবে দেখো অপশান ক ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ ও পেঁচা, সাপ এবং পাঁচ সাপ ও পেঁচা দুটি ভিন্ন প্রজাতি, সুতরাং তাদের মধ্যে সংগ্রাম হলো আন্তঃপ্রজাতি সংগ্রাম, তাই উত্তর হবে অপশান ক। দশের দাগের প্রশ্ন, ক্যাকটাসের কাঁটা কোন অঙ্গের রূপান্তর? অপশান ক মূল, অপশান খ কাণ্ড, অপশান গ পাতা, অপশান ঘ ফুল। ক্যাকটাসের কাঁটা কোন অঙ্গের রূপান্তর? উত্তর হবে অপশান গ পাতা। পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়েছে, কারণ কি? বাষ্পমোচন রোধ করার জন্য। নেক্সট এগারো দাগের প্রশ্ন, মিলার তার পরীক্ষায় নিচের কোনটি প্রস্তুত করতে সক্ষম হন? অপশান ক প্রোটিন, অপশান খ অ্যামাইনো অ্যাসিড, অপশান গ ভিটামিন, অপশান ঘ উৎসেচক। উত্তর হবে অপশান খ অ্যামাইনো অ্যাসিড। বারো দাগের প্রশ্ন, নাইট্রিফিকেশনে অংশগ্রহণকারী জীবাণুটি হল? অপশান ক নাইট্রোসোমোনাস, অপশান খ অ্যাজোটোব্যাক্টর, অপশান গ সিউডোমোনাস, অপশান ঘ থিওব্যাসিলাস। তাহলে নাইট্রিফিকেশনে অংশগ্রহণকারী জীবাণুটি হল অপশান ক নাইট্রোসোমোনাস। নেক্সট তেরো দাগের প্রশ্ন, গন্ডার প্রকল্পের জন্য বিখ্যাত? অপশান ক সিকিম, অপশান খ জলদাপাড়া, অপশান গ ভিতরকণিকা, অপশান ঘ নন্দনকানন। তাহলে গন্ডার প্রকল্পের জন্য বিখ্যাত হলো অপশান খ জলদাপাড়া। জলদাপাড়া এক সিংহ গন্ডার দেখতে পাওয়া যায়। নেক্সট চোদ্দ দাগের প্রশ্ন, অটোজোমাল ক্রোমোজোম ঘটিত রোগটি হলো? অপশান ক হিমোফিলিয়া, অপশান খ বর্ণান্ধতা, অপশান গ থ্যালাসেমিয়া, অপশান ঘ রাতকানা। তাহলে উত্তর হবে অপশান গ থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া একমাত্র অটোজোমাল ঘটিত বংশগত রোগ, বাকি হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা এবং রাতকানা এগুলো সেক্স ক্রোমোজোম বাহিত অর্থাৎ এক্স ক্রোমোজোম বাহিত বংশগত রোগ।
নেক্সট পনেরো দাগের প্রশ্ন, সিওপিডি রোগটি হয় অপশান ক শব্দ দূষণের ফলে, অপশান খ বায়ু দূষণের ফলে, অপশান গ তেজস্ক্রিয় দূষণের ফলে, অপশান ঘ জল দূষণের ফলে। উত্তর হবে অপশান খ বায়ু দূষণের ফলে। এখন জানতে হবে সিওপিডি, এই সিওপিডি পুরো কথা কি? Chronic obstructive pulmonary disease. C O P D পুরো কথা হলো ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, এটা বায়ু দূষণের ফলে এই রোগটি ঘটে। এরপর বিভাগ খ, শূন্যস্থান পূরণ আছে। প্রথম প্রশ্ন, রেটিনার ড্যাশ বিন্দুতে সবচেয়ে ভালো প্রতিবিম্ব গঠিত হয়। উত্তর হবে পিত বিন্দু। পিত বিন্দুতে সবথেকে ভালো প্রতিবিম্ব গঠিত হয়। দুইয়ের দাগের প্রশ্ন, ড্যাশ কোষ বিভাজনে স্পিন্ডল গঠিত হয় না। উত্তর হবে অ্যামাইটোসিস কোষ বিভাজন। অ্যামাইটোসিস কোষ বিভাজনে স্পিন্ডল বা বেমতন্তু গঠিত হয় না, তাহলে এখানে উত্তর হবে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস। তিনের দাগের প্রশ্ন, পরিব্যক্তি সৃষ্টির মূলে রয়েছে। উত্তর হবে প্রকরণ। প্রকরণের জন্য পরিব্যক্তি সৃষ্টি হয়। চারের দাগের প্রশ্ন, দুইয়ের চারটা ড্যাশকে প্রকৃতির বৃক্ষ বলা হয়। উত্তর হবে জলাভূমি। জলাভূমিকে প্রকৃতির বৃক্ষ বলা হয়। পাঁচের দাগের প্রশ্ন, ড্যাশ হলো ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। উত্তর হবে নীলগিরি। নীলগিরি হলো ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। উত্তর হবে নীলগিরি, নীলগিরি। ছয় দাগের প্রশ্ন, ক্রোমোজোমের যে নির্দিষ্ট বিন্দুতে জিন অবস্থান করে তাকে ড্যাশ বলে। উত্তর হবে লোকাস। ক্রোমোজোমের যে বিন্দুতে জিন অবস্থান করে তাকে বলে লোকাস। এরপর চলে আসি সত্য মিথ্যা। অক্সিন বীজের সুপ্ত অবস্থা কাটিয়ে অঙ্কুরোদ্গম সাহায্য করে। অক্সিন বীজের সুপ্ত অবস্থা কাটিয়ে অঙ্কুরোদ্গমে সাহায্য করে, এটা মিথ্যা। তাহলে বীজের সুপ্ত অবস্থা কে কাটায়? উত্তর হবে জিব্বেরেলিন। যেহেতু এখানে অক্সিন আছে তাই এটা মিথ্যা হবে। আটের দাগে প্রশ্ন, ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে। অ্যাডেনিন গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে না, তাহলে এটা মিথ্যা। উত্তর হবে কি অ্যাডেনিন থাইমিনের সঙ্গে যুক্ত থাকে। অ্যাডেনিন থাইমিনের সঙ্গে যুক্ত থাকে। নয় দাগে প্রশ্ন, মেন্ডেল এক সংখ্যক জনন থেকে পৃথকী ভবনের সূত্র আবিষ্কার করেন। এটা ঠিক। এক সংখ্যক জনন পরীক্ষা থেকে পৃথকী ভবনের সূত্র আবিষ্কার হয় এবং দ্বিসংখ্যক জনন থেকে মেন্ডেল স্বাধীন বিন্যাসের সূত্র আবিষ্কার করেন। নেক্সট দশে দাগে প্রশ্ন, ঘোড়ার প্রাচীনতম জীবাশ্ম হলো মেসোহিপ্পাস। এটা ভুল। ঘোড়ার প্রাচীনতম জীবাশ্ম হলো ইওহিপ্পাস। প্রাচীনতম জীবাশ্মের নাম কি? ইওহিপ্পাস। যেহেতু এখানে মেসোহিপ্পাস আছে তাই উত্তরটা, তাই এটা মিথ্যা হবে। এগারো দাগে প্রশ্ন, পাইরিফর্মিস একটি রোটেটর পেশি। এটা ঠিক।
বারো দাগের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট এনও টু এবং এসও টু গ্যাস, এটাও ঠিক। তারপরের প্রশ্ন দেখো, এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নম্বর সহ সঠিক জোটটি পুনরায় লেখো। অর্থাৎ বাম দিকের এ স্তম্ভ এবং ডান দিকে বি স্তম্ভ, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিলিয়ে লিখতে হবে। এ স্তম্ভে কি আছে? প্ল্যানেরিয়া, দ্বিনেত্র দৃষ্টি, জীব বিবর্ধন, হিমোফিলিয়ার আলফা জিন, অ্যামিবা এবং সর্বশেষ মৎস্য। এদিকে আছে ষোলো নম্বর ক্রোমোজোম, দ্বিবিভাজন, ভেনাস হৃৎপিণ্ড, পুনরুৎপাদন, ডিডিটি, ডারউইন এবং মানুষ। তাহলে প্রথম যে প্রশ্ন তেরো দাগে প্ল্যানেরিয়া, প্ল্যানেরিয়ার কি দেখা যায়? তাহলে প্ল্যানেরিয়ার আমরা জানি প্ল্যানেরিয়ার কি হয়? পুনরুৎপাদন, অর্থাৎ উত্তর হবে ঘ, প্ল্যানেরিয়া পুনরুৎপাদন। তাহলে এই সোজা আমরা কি লিখবো? ঘ, প্ল্যানেরিয়ার পুনরুৎপাদন। নেক্সট চোদ্দ দাগে দ্বিনেত্র দৃষ্টি কার দেখতে পাওয়া যায়? উত্তর হবে মানুষ, ছয়। তাহলে এখানে আমরা ছয়টা লিখে দিই। জীব বিবর্ধন, জীব বিবর্ধন কি? ডিটি, তাহলে এখানে হবে ও। হিমোফিলিয়ার আলফা জিন ষোলো নম্বর ক্রোমোজোমে থাকে, তাহলে এখানে উত্তর হবে ক। নেক্সট সতেরো দাগে অ্যামিবা, অ্যামিবার দ্বিবিভাজন দেখা যায়, তাহলে উত্তর হবে খ। নেক্সট মৎস্য, তাহলে এখানে মৎস্য কি হবে? ভেনাস হৃৎপিণ্ড, উত্তর হবে গ। তাহলে এই বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে দেখানো হলো। এবার দেখো একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। মানুষের নেত্রগোলকে অবস্থিত লেন্সের একটি কাজ উল্লেখ করো। লেন্স কি করে না আলোকরশ্মি প্রতিসরণ ঘটিয়ে রেটিনাতে বস্তুর প্রতিবিম্ব গঠনে সহায়তা করে। পরের প্রশ্ন, সিঙ্গলীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম লেখো। তাহলে সিঙ্গলীলা জাতীয় উদ্যানে একটি বিপন্ন প্রাণীর নাম হলো রেড পান্ডা। নেক্সট একুশের দাগের প্রশ্ন, দুইয়ের একুশের দাগের প্রশ্ন, নিচের সম্পর্কযুক্ত একটি শব্দ জোড়া দেওয়া আছে, প্রথম জোড়াটি সম্পূর্ণ বুঝে দ্বিতীয় জোড়াটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। জি ওয়ান দশা আর এন এর সংশ্লেষ, তাহলে এস দশা কি হবে না এস দশা ডিএনএ সংশ্লেষ হয়, এখানে উত্তর হবে ডিএনএ সংশ্লেষ। নেক্সট বাইশে দাগের প্রশ্ন, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। Testosterone, insulin, progesterone, oestrogen. এখানে দেখতে পাচ্ছি টেস্টোস্টেরন, প্রোজেস্টেরন এবং ইস্ট্রোজেন এগুলো পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত হয় এবং এগুলো সব জনন গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন। একমাত্র ইনসুলিন, ইনসুলিন অগ্নাশয় থেকে ক্ষরিত হয়, তাহলে এখানে বিসদৃশ্য শব্দটি হবে ইনসুলিন। বা তেইশে দাগের প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। দেখো জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ, ইনস্টিটিউট সংরক্ষণ। এখন দেখো জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ এগুলো সব ইনস্টিটিউট সংরক্ষণের মধ্যে পড়ে, তাই উত্তর হবে ইনস্টিটিউট সংরক্ষণ।
নেক্সট চব্বিশে দাগের প্রশ্ন, লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। তাহলে লবণ সহনের জন্য সুন্দরী গাছের কি অভিযোজনগত গুরুত্ব দেখা, অভিযোজনগত বৈশিষ্ট্য কি দেখা যায়? না সুন্দরী গাছের শ্বাসমূল দেখতে পাওয়া যায়, এই শ্বাসমূলের সাহায্যে এরা শ্বাসকার্যতে সহায়তা করে। আর লবণ গ্রন্থি থাকে, যার ফলে সুন্দরী গাছের পাতায় যে লবণ গ্রন্থি থাকে সেই লবণ গ্রন্থির মাধ্যমে দেহের অতিরিক্ত লবণকে মোচন করতে সহায়তা করে। নেক্সট পঁচিশে দাগের প্রশ্ন, হিমোফিলিয়ার জন্য দায়ী জিন মানুষের কোন ক্রোমোজোমে পাওয়া যায়? তাহলে হিমোফিলিয়ার জন্য দায়ী জিন মানুষের এক্স ক্রোমোজোমে পাওয়া যায়, অর্থাৎ সেক্স ক্রোমোজোম এক্স ক্রোমোজোমে পাওয়া যায়। নেক্সট ছাব্বিশে দাগের প্রশ্ন, কোন অবস্থায় জীবদের প্রচ্ছন্ন গুণ প্রকাশিত হয়? উত্তর হবে হোমোজাইগাস অবস্থায় জীবদের প্রচ্ছন্ন গুণ প্রকাশিত হয়। তাহলে এই এক নম্বরের প্রশ্ন উত্তর সব আলোচনা করলাম। তাহলে আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা এই চ্যানেলের সাথে থাকো।